This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জগৎবল্লভপুরের মাজুতে হনুমানের তাণ্ডব। এলাকার মানুষের অভিযোগ, কয়েকদিন ধরে একটি পাগলা হনুমান বাসিন্দাদের দিকে তেড়ে আসছে। কমপক্ষে পাঁচজনকে কামড়েছে এবং আছড়ে দিয়েছে। শুধু তাই নয়, ওই হনুমানটি ঘরের ভেতরে ঢুকে জিনিসপত্র ভাঙচুর চালায়, এমনকি উঠানের ফসল খেয়ে নেয়। এই ঘটনায় গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনায় এলাকার বাসিন্দারা রাস্তায় বেরোতে ভয় পাচ্ছেন। তারা এক প্রকার ঘরবন্দি হয়ে আছেন। বাসিন্দারা হনুমানের আক্রমণে অতিষ্ঠ হয়ে জেলা বন দপ্তরে খবর দিলে আজ দুই বনকর্মী ঘটনাস্থলে যান। তারা পাগলা হনুমানটিকে ধরার জন্য দুপুরবেলায় বাড়ির ছাদে খাঁচা বসায়, তাতে কলা দেওয়া হয়। যদিও সন্ধে পর্যন্ত হনুমানটিকে ধরা যায়নি। এ নিয়ে এলাকার মানুষ আতঙ্কিত। এখন দেখার কখন ধরা পড়ে হনুমানটি, তবেই স্বস্তি নিঃশ্বাস ফেলবে এলাকাবাসী।
বলছি দাদা, এই রান্নাঘরের ছাদে তুললে ভালো হয়।
গোপাল ধরো। এই কাকুলির দিকে ধর।
এইদিকে আসে বলছেন, তাহলে এইখানটা ওই দিকটা মুখ করে বলুন। এইদিকে তাহলে মুখটা ওইদিকে ঘুরিয়ে নিন।
ওইটার মুখ বসাবি তো।
বা- বসবাস করি। কয়েকদিন ধরে খুব হনুমানের উৎ- উৎপাত হয়েছে, পাগলা হনুমান যাতে পরশু দিনে একজনকে কামড়েছে, আঁচড়ে দিয়েছে, আর পরশু দিনে আমাকেও তাড়া করেছিল। যাই হোক, প্রাণের ঝুঁকি নিয়ে আমি ছুটে চলে আসি, ধরতে পারেনি আমাকে। উম, আমি পড়ে গিয়েছিলাম, লেগে গেছে হাতে পায়ে, কিন্তু হনুমানটা আমাদের দালানে ঢুকে আ- আয়না টায়না সব ভাঙাভাঙি করে দিয়েছে। হুম কিন্তু
আমাদের কাছে খবর আছে আপনার মাজু গ্রামে অনেকের গ্লাস ভেঙে দিয়েছে, তারপরে আহ, ফসলের ফসল নষ্ট করেছে এবং মানুষকে কামড়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো করছেই অন্যান্য হনুমান, এইটা হচ্ছে যে পাগলা হনুমান, যে মানুষ দেখতে পেলেই তেড়ে যাচ্ছে তাকে।
বলছে কি কতজনকে কামড়েছে?
তিন চারজনকে।
তিন চারজনকে কামড়েছে।
হুম।
না, আমাকে কামড়াতে এসেছিল কিন্তু পারেনি, ধরতে পারেনি।
আপনাকে কামড়াতে
আমি ছুটে চলে এসেছি, ধরতে পারিনি। কাপড়টা ধরেছে, আমি বুঝতে পেরেছি আমার পিছনটা ধরেছে।
বন দপ্তরে খবর দেননি?
বন দপ্তরে খবর দেওয়া হয়েছে, তেনারা আজ এসেছেন, খাঁচা বসিয়েছে ধরার জন্যে।
এসেছে?
ধরা পড়লে খুবই ভালো হবে, আমরা ভয়মুক্ত হব। থেকে রাখি সাধুকা।
আপনার নাম কি?
হনুমানে ওখানে আমি ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন হনুমানটার দিকে দেখে আমি মুখটা ঘুরে পড়েছে, ঘুরে পড়াতে হনুমানটা আমার পিঠে লাফিয়ে এখানে ঘাড়ের কাছে আঁচড়ে দিয়েছে অনেকটা। হাওড়ার জগৎবল্লভপুরের মাজু গ্রামে, বাজারের পাশেই।
বলছি বলছি বাজারের পাশে। বলছি কতজনকে এরকম ভাবে কামড়েছে?
হ্যাঁ, আরো পাঁচ ছজনকেই করেছে সম্ভবত, এরকম বলছে সবাই, খোঁজ পাচ্ছি আজকে।
আপনাকে তাহলে কোন জায়গায় কামড়েছে?
আমার ঘাড়ের কাছটায়,
ঘাড়ের কাছে কামড়েছে?
ঘাড়ের কাছে।
তো আপনি হসপিটালে গেছিলেন?
হসপিটালে আমার আমার পার্সোনাল ডাক্তার আছে, উনি এসেছিলেন, এসে উনি ফার্স্ট এড করেছেন, আজকে ভ্যাকসিন নেওয়া হয়েছে।
ইঞ্জেকশন নিয়েছেন?
হ্যাঁ।
এলাকার যারা জনপ্রতিনিধি আছে ওনাদেরকে জানাননি?
না, ওদের সঙ্গে আমার সেরকম যোগাযোগ হয়নি এখনো।
কি নাম আপনার?
আমার নাম সৌমেন সাধুখা।
না দেখে উম, লাফাচ্ছে, একে তাকে কামড়াচ্ছে। এর জন্য আমাদের বন দপ্তরকে ফোন করে, ফোন করার জন্য আমরা বন- বন দপ্তর থেকে এসেছি। খাঁচা বসাতে।
এসেছে আপনারা কি হনুমানটাকে ধরার চেষ্টা করছেন?
হ্যাঁ, ধরার চেষ্টা করছি।
আর কজন এসেছেন আপনারা?
আমরা দুজন এসেছি।
তা কি মনে করছেন?
দেখা যাক, হনুমান তো এখন দেখা যায়নি, আসলে ওটা দেখে এখানে আসবে, আম গাছের ওপর দিয়ে এসে এখানে ঢুকবে।
হনুমানটা ধ- ধরে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, ধরে নিয়ে যাবো।
ধরে নিয়ে কোথায় ছাড়বেন বা কি করবেন?
ওটা গচ্চমুখ চলে যাবে।
গড়চুমুক চলে যাবে। কি নাম আপনার?
আমরা কাশীনাথ পণ্ডিত।
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।